ভাই আজ 3-4 দিন ধরে যাদবপুর আসছে, দেখা করব করব করে আর দেখা আর করা হচ্ছে না। আজ ফাইনালি সেই সুযোগটা এলো। আর তার সাথে ওর ইচ্ছাও ছিল আমাকে সাথে নিয়ে গিয়ে ও একটা শীতের পোশাক কিনবে। রিলায়েন্সে প্রথমে গেলাম, পছন্দ হলো না। তারপরে উজানকে ও খেলনা কিনে দিল, ওর জন্মদিনের গিফটটা ডিউ ছিল। তারপর উজান নিয়ে এসে ওকে ঢোকালো ডোনাট খেতে। তারপর আবারও উজানের বায়নায় ডালের বড়া। আর ভাই বলল, তোদের এখানে শুনেছি কোথায় একটা ভালো রোল পাওয়া যায়, সেখানে নিয়ে চল। তো সোজা চলে এলাম বেদুইনে। ওরা খেলো চিকেন রোল আর আমি খেলাম আলু টিক্কি রোল। তারপর সেখান থেকে বললাম চল প্যান্টালুন্সে একবার গিয়ে দেখি ওদের কালেকশন কেমন। এখানে এসে পছন্দ হবে না সেটা হতে পারে না। বেশ কয়েকটা নিয়ে ট্রায়াল রুমে ঢুকলো। ইউনিভার্সিটির প্রফেসর আর কম বয়সীর মন দুটোকে সামঞ্জস্য রেখে এটাকেই পছন্দ করলো। তারপর আর কি কেনাকাটার পর ফেরার পথে ভাই একবারটি দোকানে এসে ওর জিজুর সাথে দেখা করে দক্ষিণেশ্বর ফিরে গেল, আর আমরা আমাদের মতন বাড়ি ফিরে এলাম।